আমাদের এই পৃথিবী ছাড়াও মহাকাশে হুবহু এই পৃথিবীর মতো একটি গ্রহের সন্ধান পাওয়া গিয়েছে। আর সেই গ্রহটিতে মানুষ সমাজ বসবাস করার জন্য যোগ্য কিনা সেটা পরীক্ষা করার জন্য মিকি নামের এই ছেলেটিকে সেখানে পাঠানো হয়। কঠিনতম এই পরীক্ষায় মিকি মারা যায়, কিন্তু মিকি যতবারই মারা যায় সায়েন্টিস্টরা তাকে আবারও বাঁচিয়ে তোলে। এভাবে একবার নয়, দুবার নয়, সতেরো বার মিকি মারা যায়। কি ভাবছেন একজন মানুষ কিভাবে সতেরো বার মারা যায়? এটার উত্তর হলো এই ডিজিটাল দুনিয়ায় বিজ্ঞানীরা এমন একটি মেশিন আবিষ্কার করে যেটার মাধ্যমে মানুষ তৈরি করা যায়, এবং এই মেশিন এর ফাঁদে পড়ে যায় মিকি নামের একটি ছেলে। তো তার সাথে লাস্ট পর্যন্ত কি হয়েছিল দেখতে চাও কি? তো তাহলে আর কথা না বলে চলো শুরু করা যাক আজকের movie Mickey seventeen and welcome to my channel Darfik hundred K. মুভির শুরুতে ব্যাকগ্রাউন্ডে কেউ আমাদেরকে বলে সময়টা এখন দুই হাজার চুয়ান্ন সাল, অর্থাৎ আজ থেকে ঠিক উনত্রিশ বছর পরের ভবিষ্যতের ঘটনা এখন আমাদেরকে দেখানো হচ্ছে। আর তখন আমরা দেখতে পাই বরফের স্তূপে খুব খারাপভাবে পড়ে আছে মিকির দেহ। আর মিকি তখন নিজেকে এই অবস্থায় দেখে বলতে থাকে, আমি এত উঁচু থেকে উপরে এখনো বেঁচে আছি। ঠিক তখনই সে উপরে তাকালে দেখতে পায় একটি স্পেসশিপে করে তার বন্ধু তার কাছে এসেছে। মিকি তখন তার বন্ধুকে দেখে অনেক খুশি হয়ে যায়, কিন্তু মিকির বন্ধু ওই গুহা থেকে একটা অস্ত্র তুলে নিয়ে বলে, আমি তোমাকে বাঁচাতে আসিনি, আমি শুধু এই অস্ত্রটা নেওয়ার জন্য এসেছিলাম, কারণ এই অস্ত্রটা অনেক দামি। আর তুমি মারা গেলেও আমাদের কিছু আসে যায় না, কারণ তুমি মারা যাওয়ার পর আমাদের সায়েন্টিস্ট টিমরা আবারও তোমাকে ল্যাবে তৈরি করবে। আর এটা বলে মিকির বন্ধু সেখান থেকে চলে যায়। আর এই নিয়ে মিকির মৃত্যু সতেরো বার হয়েছে, তার মানে এই হলো আমাদের মিকি সেভেন্টিন। আর তখন মিকি সেভেন্টিন সাইডে তাকালেই দেখতে পারে একটি এলিয়েনের দল, আর তাদের মধ্যে সবচেয়ে বড় এলিয়েনটি মুহূর্তের মধ্যে মিকির উপর ঝাঁপিয়ে পড়ে। চারিদিকটা অন্ধকার হয়ে যায় এলিয়েনের ভয়ানক থাবায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ল্যাবে সায়েন্টিস্টরা প্রিন্টার মেশিন এর মাধ্যমে আরো একটি নতুন মিকিকে প্রিন্ট করে তৈরি করে ফেলে। তার মানে এই হলো মিকি এইটিন। আর তখন আমাদের মিকি এইটিন বলে, আমি যতবারই মারা যাই না কেন এই সায়েন্টিস্টরা আমাকে আবারও প্রিন্টার মেশিন এর মাধ্যমে তৈরি করে ফেলে। আমার শরীরে সমস্ত ডাটা এই প্রিন্টার মেশিন এ সংরক্ষণ করে রাখা হয়েছে, যার ফলে আবারও আমাকে তৈরি করার সময় এই প্রিন্টার মেশিন এর এই ডিভাইসটি থেকে আমার পুরনো সব স্মৃতি আমার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়। পৃথিবীতে হিউম্যান প্রিন্টিং অর্থাৎ পৃথিবীতে মানুষ বানানো একদম নিষিদ্ধ হলেও বাট এই স্পেসশিপে এখনো মানুষ তৈরি করা হয়। যেগুলো কাজ তারা করতে পারে না সেগুলো কাজ আমাকে দিয়ে করায়, কারণ আমাকে আবারও তৈরি করা যাবে। একদিন মিকি ওয়ানকে স্পেসশিপের বাইরে পাঠানো হয়েছিল স্পেসশিপের কেবল ঠিক করার জন্য, কিন্তু তারা তখন আমাকে বলে এখন তোমার শরীরের স্পেস স্যুটটি খুলে ফেলো, কারণ আমরা দেখতে চাই স্পেস স্যুট ছাড়া স্পেসশিপের বাইরে গেলে কি ঘটে। মিকি ওয়ান তখন তার হাতের স্পেস স্যুটটি খোলার সাথে সাথে বাইরের ওজোন স্তরে উচ্চ চাপে তার হাতটি তার শরীর থেকে আলাদা হয়ে যায়। আর ল্যাবে বসে সবাই মিকির এই ঘটনা আনন্দের সাথে দেখতে থাকে। আর মিকি তখন আমাদেরকে আবারও বলে, একদিন মিকি টুকে একটি দামি গাড়িতে বসিয়ে সেই গাড়িটা হাই স্পিডে চালিয়ে একটি দেওয়ালের সাথে ধাক্কা খাইয়ে দেয়। তারা এটা পরীক্ষা করতে চাচ্ছিল গাড়িটা মূলত কত বেশি স্টেবল থাকে, কিন্তু সেই ঘটনায় মিকি টু সেখানেই মারা যায়। এখন হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগছে আমি কিভাবে এই ধ্বংসলীলায় ফেসে গেলাম। আর তখনই মিকি আমাদেরকে তার ফ্ল্যাশব্যাক বলতে থাকে যে কয়েক বছর আগে পৃথিবীতে থাকতে কোনো কাজ না পেয়ে বেকার থাকার কারণে আমি আর আমার বন্ধু একটি রেস্টুরেন্ট দেওয়ার প্ল্যান করি। আর সে কারণে আমি আর আমার বন্ধু একটি মাফিয়া গ্যাংয়ের লিডার কাছ থেকে অনেকগুলো টাকা ধার নিই, কিন্তু দিনের পর দিন আমাদের রেস্টুরেন্টের ব্যবসায় অনেক লস হতে থাকে। আর সে কারণে সেই কুখ্যাত মাফিয়া গ্যাংয়ের লিডার ডারিয়াসের টাকা পরিশোধ করতে পারছিলাম না। তখন ডারিয়াস তার দলবল পাঠিয়ে আমাদেরকে ধরে তার কাছে নিয়ে যায়। আর তখনই সেখানে আরেকজন লোককে ধরে নিয়ে আসে, আর সেই লোকটাও আমাদের মতো সময় মতো ডারিয়াসের টাকা পরিশোধ করতে পারেনি। আর তখন ডারিয়াস তার গার্ডদেরকে বলে, আমার চ্যানসোম্যানটা দ্রুত নিয়ে আসো। আর সেই চ্যানসোম্যানটা দিয়ে ওই লোকটির শরীর টুকরো টুকরো করতে থাকে এবং আমাদেরকে বলে, তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম, এর ভিতরে আমার টাকা পরিশোধ না করতে পারলে তোমরা পৃথিবীর যে কোনায় লুকিয়ে থাকো না কেন, তোমাদেরকে টেনে নিয়ে এসে এই লোকটার মতো টুকরো টুকরো করব। আর সেই ঘটনার পর থেকে আমরা দুই বন্ধুই সিদ্ধান্ত নিই যে এই পৃথিবী ছেড়ে আমরা কোথাও একটা পালিয়ে যাব। আর এর জন্য আমরা একদিন বিশিষ্ট রাজনীতিবিদ মার্শালের স্পেসশিপ এক্সপেডিশনে আমরা অ্যাপ্লাই করি। আর সেই এক্সপেডিশনে পৃথিবী থেকে শত শত চোর বাটপাররাও পালানোর জন্য অ্যাপ্লাই করেছে। আর সেই মিশনে সিলেক্টেড হওয়ার জন্য সেদিন আমি সবচেয়ে থেকে ভয়ানক একটি ফর্মে সাইন করি, আর যেটা দেখে মার্শালের টিম মেম্বাররা সবার আগেই আমাকে সিলেক্ট করে ফেলে। আর সেই দীর্ঘযাত্রায় আমরা দেখতে পাই মিকির সাথে থাকছে নাসা নামের এই মেয়েটি। নাসা একজন পুলিশ অফিসার। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখতে পাই তাদের স্পেসশিপটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সেই গ্রহটির দিকে। তখন স্পেসশিপের ভিতরে থাকা সায়েন্টিস্টরা মিকিকে সেই গ্রহে অবতরণ করার জন্য বলে। মিকি সেই গ্রহটিতে নামার পর মিকিকে সায়েন্টিস্টরা বলে, মিকি তুমি এখন তোমার মুখের মাস্কটি খুলে ফেলো এবং সেই গ্রহটি থেকে প্রাণ খুলে নিঃশ্বাস নাও, কারণ আমরা দেখতে চাই এই গ্রহের বাতাস মানব শরীরের জন্য কতটা উপযোগী। মিকি তখন সজোরে নিঃশ্বাস নিতে থাকে, ফলে গ্রহে থাকা ভাইরাস মিকির নিঃশ্বাসের সাথে তার শরীরে ছড়িয়ে পড়তে থাকে। আর ভাইরাসটা এতই আক্রমণাত্মক ছিল যে মিকি কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যায়। তাই মিকির বডি থেকে সায়েন্টিস্টরা ভাইরাসটির স্যাম্পল নিয়ে পরীক্ষা করতে শুরু করে আর মিকির বডিটি তাদের স্পেসশিপের গর্তেই ফেলে দেয়। তারপর আবারও আরো একটি মিকিকে প্রিন্ট করে তৈরি করে ফেলে। আর এই মিকির বডিতে তাদের তৈরি করা অ্যান্টিভাইরাসটি পোস্ট করে দেয়, কিন্তু তাদের তৈরি করা অ্যান্টিভাইরাসটি পরীক্ষায় ফেল হয় আর এর ফলে মিকি সেখানেই মারা যায়। এভাবে একের পর এক মিকিকে তৈরি করে এবং তাদের তৈরি করা অ্যান্টিভাইরাসগুলি তাদের শরীরে পোস্ট করে, ফলে কয়েকদিনের ভিতরেই তারা অ্যান্টিভাইরাস আবিষ্কার করতে সক্ষম হয়। আর তারপর সবাই তাদের শরীরে অ্যান্টিবডি ঢুকিয়ে সবাই গ্রহে নেমে পড়ে এটা খোঁজার জন্য যে এই গ্রহে কোনো প্রাণীর সন্ধান পাওয়া যায় কিনা। তখন তারা একটা শব্দ শুনতে পায় আর সেই শব্দ শুনে তারা ফলো করতে করতে হাঁটতে থাকলে কিছু এলিয়েন তাদের উপর আক্রমণ করে। তারা বাধ্য হয়ে এলিয়েনগুলির উপর গুলি করতে থাকে। আর হঠাৎ করেই তখনই একটি বরফের স্তূপ ভেঙে পড়ে তাদের উপর, আর সেখানে একজন মারা যায়। আর এটা জানতে পেরে মার্শাল মিকির উপর অনেক রেগে যায় এবং তাকে বলে, তুমি আজ থেকে চব্বিশ ঘন্টা করে গ্রহে অনুসন্ধান চালাবে। কথা মতো মিকি তার দায়িত্ব পালন করতে থাকলে সেখানে তার বন্ধু তার জন্য খাবার নিয়ে আসে। তার মানে হলো সেদিন মিকির সাথে সাথেও তার বন্ধু সিলেক্টেড হয়ে গিয়েছিল এই গ্রহে আসার জন্যে। মিকি তখন তার বন্ধুর কাছ থেকে খাবার নেওয়ার সময় সেই গর্তে ঢুকে পড়ে। আর এরপরে কি কি ঘটেছিল তা তোমরা মুভির শুরুতেই দেখতে পেয়েছিলে। তো যাই হোক, সেখান থেকে সিন কাট হয়ে মুভির শুরুতে চলে আসে, যেখানে এলিয়েনের দল মিকির উপর ভয়ানক হামলা করেছিল। মিকি তখন দেখতে পায় সেখানে থাকা বড় এলিয়েনটি তাকে টেনে নিয়ে যাচ্ছে। মিকি তখন ভাবতে থাকে যে বড় মনস্টারটি আমাকে টেনে নিয়ে যাচ্ছে হয়তো তার বাচ্চাদের আহার জোগাড় করার জন্য। কিন্তু পরক্ষণেই মিকি দেখতে পায় সেই এলিয়েনগুলো তাকে গর্ত থেকে টেনে টেনে উপরে তুলছে। আর এরপর মিকি উপরে ওঠে এবং সেই এলিয়েনদেরকে বলতে থাকে, তোমরা আমাকে কেন খেলে না, আমার শরীরে তো ভালো মাংস ছিল। এলিয়েনগুলো মিকিকে তখন কিছু বললে মিকি তখন তাদের ভাষা কিছুই বুঝতে পারে না। তো তারপর মিকি তার অসুস্থ শরীর নিয়ে স্পেসশিপে যেতে থাকে। তো তারপর সে সেখানে গিয়ে তার মতো আরেকজন মিকিকে দেখে সে তো হতবাক হয়ে যায়। আর এই হলো মিকি এইটিন, কারণ সায়েন্টিস্টরা মনে করেছিল মিকি সেভেন্টিন মারা গিয়েছে, তার জন্য তারা আরেকটি মিকিকে প্রিন্ট করে বের করেছে। মিকি সেভেন্টিন তখন মনে করে মার্শাল কখনোই চাইবে না দুইজন মিকিকে স্পেসশিপে রেখে তার সঞ্চয় করা খাবার নষ্ট করতে, সে আমাদের দুজনের ভিতরে নিশ্চয়ই একজনকে মেরে ফেলবে। তাই মিকি সেভেন্টিন নিজেকে বাঁচানোর জন্য মিকি এইটিনকে মারতে শুরু করে। আর সেই স্পেসশিপের বজ্র ফেলার গর্তে তাকে ফেলতে নিলে সেখানে কেউ চলে আসে, আর এর জন্য মিকি সেভেন্টিন তাকে আর মারতে পারে না। আর তারপরে সিনে মিকি সেভেন্টিনকে নাসা তার রুমে নিয়ে যেতে শুরু করলে মিকি এইটিন তাদের দুজনকে ফলো করতে শুরু করে। আর তখনই কয়েকজন সায়েন্টিস্ট এসে মিকি এইটিনকে ধরে তাদের সাথে করে নিয়ে যেতে শুরু করে আর বলে, তোমার জন্য মার্শাল আজকে স্পেশাল ভোজের আয়োজন করেছে। আর তখনই মিকি এইটিন সব লোভনীয় খাবার পেয়ে মজা করে খেতে শুরু করে। আর তখনই সেখানে ল্যাবের লিডার মিস ক্যামও চলে আসে আর মার্শালকে বলে, আমাদের সায়েন্টিস্টরা ল্যাবে আর্টিফিশিয়াল মাংস তৈরি করেছে, আর যদি আমরা এই মাংস তৈরি করতে সফল হই তাহলে আমরা কোনো প্রাণীকে মারা ছাড়াই পৃথিবীতে মাংসর চাহিদা পূরণ করতে পারবো। আর সেই কারণে আমরা মিকিকে দিয়ে মাংস টেস্ট করানোর জন্য তাকে এখানে আমরা নিয়ে এসেছি। আর এই কথা শুনে মিকি এইটিন বমি করতে শুরু করে। আর সেই মাংসের পার্শ্বক্রিয়া হিসেবে মিকির গায়ে লাল ফুসকুনি উঠতে শুরু করলে সেখানকার একটা সায়েন্টিস্ট তার গলায় একটি ইনজেকশন পুশ করে দেয়। কিন্তু এতে তো মিকি এইটিন শান্ত হয় না, উল্টো আরো বিগড়ে যায়। এ কারণে মার্শাল তাকে গুলি করতে নেয়, কিন্তু সবাই তাকে থামানোর চেষ্টা করে। আর পরিস্থিতি খারাপ দেখে মিস ক্যাম মিকি এইটিনকে তার রুমে পৌঁছে দিতে থাকে। আর পরের সিনে আমরা দেখতে পাই মিকি এইটিন মিকি সেভেন্টিনকে বলছে, আমি কিছুক্ষণ আগেই মারা যেতে নিচ্ছিলাম, কারণ মার্শাল আমাকে আর্টিফিশিয়াল মাংস খাইয়েছে। আর এটা শোনার সাথে সাথে মিকি সেভেন্টিন মার্শালের উপর প্রচন্ড রেগে যায়। আর সেখানে থাকা নাসার গানটি নিয়ে মিকি সেভেন্টিন মার্শালের কাছে পৌঁছে যায়। আর এদিকে তখন মার্শাল এই গুহে পাওয়া একটি কালো পাথরের উপর লেকচার দিচ্ছে, কারণ এই পাথরটি হচ্ছে ডায়মন্ডের খনি। আর মিকি সেভেন্টিন যখন এই মার্শালকে গুলি করতে যাবে তখনই সেই কালো পাথর থেকে একটি এলিয়েনের বাচ্চা বেরিয়ে আসে। আর এটা দেখে সবাই তখন দৌড়াতে থাকে। আর মার্শালের টিম মেম্বাররা সবাই তখন ওই এলিয়েনটির উপর গুলি করে তাকে মারতে থাকে। আর এই সুযোগে মিকি সেভেন্টিন মার্শালকে গুলি করতে গেলে তখনই নাসা এসে মিকি সেভেন্টিনকে থামায়। আর তখনই সেই কালো পাথরটির ভিতর থেকে আরো একটি এলিয়েনের বাচ্চা এসে মার্শালের উপর আক্রমণ করতে থাকে। আর মার্শালের টিম মেম্বাররা অনেক প্রচেষ্টার পর সেই এলিয়েনের বাচ্চাটিকে ধরে ফেলে। আর অন্যদিকে আমরা দেখতে পাই এই পুরো স্পেসশিপটিকে চারিদিক দিয়ে এলিয়েনের দল আটক করে ফেলেছে, কারণ তাদের দলের টিম মেম্বারদের মধ্যে একজনকে তারা মেরে ফেলেছে আর একজনকে আটক করে রেখেছে। তখন মিকি সেভেন্টিন তাদের ভিতর থাকা বড় এলিয়েনটিকে দেখে সে চিনে ফেলে, কারণ সেদিন সে গর্ত থেকে ওঠার সময় বড় এলিয়েনটি তাকে সাহায্য করেছিল। মার্শাল তখন মিকির গালে গরম লোহা দিয়ে চিহ্ন এঁকে দিয়ে বলে, এখন বোঝা যাবে তোমাদের মধ্যে কে সেভেন্টিন কে এইটিন। নাসা তখন বলে, এখন আমাদের এগুলো করার সময় নেই, কারণ বাইরে শত শত এলিয়েন আমাদের স্পেসশিপটিকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে। তুমি এই এলিয়েনের বাচ্চাটিকে ছেড়ে দাও, তাহলে হয়তো তারা শান্ত হয়ে আমাদেরকে ছেড়ে দেবে। মিকি তখন বলে, আমি সেদিন গর্তে পড়ে যাওয়ার পর সেই বড় এলিয়েনটি আমাকে উদ্ধার করেছিল। তখন মার্শাল হাসতে হাসতে বলে, সেই এলিয়েনটি তোমাকে খায়নি, কারণ তুমি একটা দুর্গন্ধজনক এবং তুমি একজন ব্যবহৃত জিনিস। তখন সেই ছোট্ট এলিয়েনটি মার্শালের গায়ে থুতু ছুঁড়ে মারে। তখন মার্শাল রেগে গিয়ে ওই ছোট্ট এলিয়েনটিকে একটি দড়ি দিয়ে বেঁধে আগুনে ফেলে দিতে নেয়, কিন্তু নাসা তখন মুখ দিয়ে সেই দড়িটি ধরে রাখে। আর তখন আমরা দেখতে পাই মার্শাল তার বিজ্ঞানীদেরকে দিয়ে কয়েক মাস আগে আরকাটিং থ্রি পয়েন্ট জিরো নামের একটি স্ন্যাক গ্যাস আবিষ্কার করেছিল। মার্শাল তখন মিকি সেভেন্টিন এবং এইটিনের বডিতে আরকাটিং থ্রি পয়েন্ট জিরো নামের গ্যাসের সিলিন্ডারে একটি টাইম মেশিন এর মাধ্যমে বসিয়ে তাদেরকে বলে, তোমাদের মধ্যে সে সর্বপ্রথম একশো জন এলিয়েনকে মারতে পারবে তাকে মুক্ত করে দেওয়া হবে, আর যদি এটা না পারো তাহলে এই গ্যাসের সিলিন্ডারের সুইচে চেপে তোমাদের দুজনকে মেরে ফেলা হবে। আর এরপর মিকি সেভেন্টিন এবং এইটিন মার্শালের কথা মতো মিশনে নেমে পড়ে। আর তারপর মিকি সেভেন্টিন সেই এলিয়েনটির কাছে গিয়ে বলে, তুমি সেদিন আমাকে বাঁচিয়েছিলে, আর এর জন্য আমি তোমাকে ধন্যবাদ দিতে এসেছি। আর তখনই সেই এলিয়েনটি মিকির নাম ধরে ডেকে ওঠে, আর স্পেসশিপে সবাই এটা দেখে হতবাক হয়ে যায়। এলিয়েনটি তখন মিকিকে বলে, আমরা অনেক কৃতজ্ঞ, তাই তোমাকে বাঁচানো এটা আমাদের কর্তব্য ছিল।
মিকি তখন সেই এলিয়েনদেরকে বলে, তোমরা এই জায়গা থেকে পালিয়ে যাও, না হলে মার্শাল তোমাদেরকে আর cutting three point zero gas দিয়ে উড়িয়ে দেবে। বড় এলিয়েনটি তখন বলে, আমাদের দল তারা ভেঙে দিয়েছে, আমাদের দলের দুজনকে যদি তারা ফিরিয়ে না দেয় তাহলে আমরা তাদেরকে মেরে ফেলবো। মিকি তখন সেই বড় এলিয়েনটিকে বলে, তাদের দুজনের মধ্যে একজনকে তারা মেরে ফেলেছে। এটা শুনে সেই এলিয়েনগুলি সবাই জোরে জোরে চিৎকার করতে থাকে। এটা দেখে মিকি তখন স্পেসশিপে থাকা সবাইকে চিৎকার করে বলতে থাকে, তোমরা সেই এলিয়েনের বাচ্চাটিকে ছেড়ে দাও। কিন্তু স্পেসশিপে থাকা কেউই মিকির কথা বুঝতে পারতেছিল না, কিন্তু নাসা ঠিকই বুঝতে পারে। আর এদিকে মার্শাল তখন বলে, আমরা যদি এই বড় এলিয়েনটিকে মারতে পারি তাহলে ছোট এলিয়েনরা সবাই শান্ত হয়ে যাবে আর এইসব ঝামেলা শেষ হয়ে যাবে। মানে মার্শাল এই জায়গায় পৃথিবীর মতো রাজনীতি খাটাতে যাচ্ছে, মানে ও ভাবতেছে লিডারকে মারলে চেলাপেলা এমনিতেই শান্ত হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমরা দেখতে পারি মার্শাল অলরেডি বড় এলিয়েনটিকে মারার জন্য গুহে নেমে পড়ে, আর নাসা তখন ছোট্ট এলিয়েনটিকে উদ্ধার করে গুহে নেমে পড়ে তার মা বড় এলিয়েনের উদ্দেশ্যে। আর এদিকে আমরা দেখতে পারি মার্শালের দল অ্যাটাক করছে দেখে সব এলিয়েনগুলো এক জায়গায় জড়ো হতে থাকে, আর সমস্ত এলিয়েনগুলো এক জায়গায় হয়ে বড় একটি বৃত্তাকার তৈরি করে যাতে করে বড় এলিয়েনটিকে তারা খুঁজে না পায়। আর মার্শালের টিম মেম্বাররা এলিয়েনের উপর নির্মমভাবে অ্যাটাক করছে দেখে মিকি এলিয়েনদের পক্ষ হয়ে মার্শালের টিম মেম্বারদের উপর অ্যাটাক করে, আর এর জন্য মিকি সেভেন্টিন এবং মার্শালের টিমের মধ্যে বড় একটি যুদ্ধক্ষেত্র তৈরি হয়। আর এই জায়গায় সেই লেভেলের একটি ফাইট হয়, মেন মুভি না দেখলে বুঝতে পারবে না। আমি ভিডিও এডিটরকে রিকোয়েস্ট করবো পাঁচ সেকেন্ডের জন্য ভিডিওটি প্লে করে দিতে। আর এদিকে আমরা দেখতে পাই নাসা তখন সেই ছোট্ট এলিয়েনটিকে তার মা বড় এলিয়েনের হাতে তুলে দেয়। এর জন্য এলিয়েনের প্রধান তার দলকে এই জায়গা থেকে চলে যাওয়ার জন্য নির্দেশ দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই মিকি সেভেন্টিন মার্শালের টিম মেম্বারকে একের পর এক মেরে শেষ করে ফেলে, আর বাকি থাকে মার্শাল। মার্শাল তখন বলে, তুমি যদি আমাকে মারার চেষ্টা করো তাহলে এই গ্যাসের সিলিন্ডারে সুইচে চেপে তোমাকে মেরে ফেলবো। আর এটা শুনে মিকি সেভেন্টিন করে কি সেই গ্যাসের সিলিন্ডারে সতেরো নাম্বার সুইচটি চেপে দেয়। আর এই দৃশ্য দূর থেকে মিকি সেভেন্টিন এবং নাসা দেখে কান্নায় জর্জরিত হয়ে পড়ে, কারণ মিকি সেভেন্টিন করেছে কি মিকি এইটিন এবং নাসা সহ সবাইকে বাঁচানোর জন্য মিকি সেভেন্টিন নিজের জীবন বিসর্জন দিয়েছে। আর তারপর আমাদের দেখানো হয় নাসা একটি ইভেন্টে বলছে, আজকে আমরা সেই মানুষ তৈরির মেশিনটি ধ্বংস করে দেব, আর এই কাজটি করবে মিকি। আর মিকি তখন একটি রিমোটে প্রেস করতে সেই মানুষ তৈরির মেশিনটি চিরদিনের জন্য ধ্বংস হয়ে যায়। আর এই জায়গায় মিকি সেভেন্টিন সিনেমাটি শেষ হয়ে যায়। তো সিনেমাটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দিতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর এই মুভিটির ফুল মুভি দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যেখানে তোমরা জয়েন করে আমাদের চ্যানেলে যেগুলো movie explain করা হয় সবগুলো মুভি ফুল ডাউনলোড লিঙ্ক এই চ্যানেলে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এইচডি তে ডাউনলোড করতে পারবে, প্লাস দেখতে পারবে একদম মালপানি ছাড়া। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।